প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমি আলোচনা করব কবি সত্যেন্দ্রনাথ দত্ত রচিত আমরা কবিতাটি থেকে একদম টেক্সট খুঁটিয়ে প্রশ্ন উত্তর। এসএকিউ এবং এমসিকিউ দু রকমের প্রশ্ন উত্তরই থাকছে, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, 100% উপকৃত হবে। যেহেতু এই কবিতাটি অত্যন্ত বড়, তাই আমি এই কবিতাকে দুটি পর্বে বিভক্ত করে 100% কমন দেবো তোমাদের। প্রথম পর্বে 123টি এমসিকিউ টাইপ প্রশ্নোত্তর থাকছে এবং এসএকিউ টাইপ প্রশ্নোত্তরও থাকছে। আর দ্বিতীয় পর্বে আমি এই কবিতাটি শেষ করব। যে সমস্ত বন্ধুরা SLST কিংবা মাদ্রাসা সার্ভিস কমিশন পরীক্ষা দিয়ে বাংলার টিচার হওয়ার স্বপ্ন দেখছো, তাদের জন্য 100% উপকারে আসবে এই ক্লাসটি। চলো আমরা দেখে নিই আজকের 123টি প্রশ্নোত্তরের মূল্যবান ক্লাসটি। প্রথম প্রশ্ন, আমরা কবিতাটি কার লেখা? সত্যেন্দ্রনাথ দত্তের লেখা। আমরা কবিতাটির উৎস কী বা কোথা থেকে নেওয়া হয়েছে? সত্যেন্দ্রনাথ দত্তের কুহু ও কেকা কাব্যগ্রন্থ থেকে। নেক্সট, সত্যেন্দ্রনাথ দত্তের কুহু ও কেকা কাব্যগ্রন্থটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? 1912 খ্রিস্টাব্দে আর 1319 বঙ্গাব্দে। নেক্সট, রবীন্দ্রনাথ ঠাকুর সত্যেন্দ্রনাথ দত্তকে কী নামে ডাকতেন? ছন্দ রাজা নামে ডাকতেন। 5, কবি সত্যেন্দ্রনাথ দত্ত সাহিত্যে কোন রূপে প্রসিদ্ধ? ছন্দের জাদুকর রূপে। 6, সত্যেন্দ্রনাথ দত্ত রচিত প্রথম কবিতা কোনটি? স্বর্গাদপি গরীয়সী। স্বর্গাদপি গরীয়সী কবিতাটি কত খ্রিস্টাব্দে রচনা করেন কবি? 1894 খ্রিস্টাব্দে। আর যদি বঙ্গাব্দের কথা বলি, 1300 বঙ্গাব্দের আষাঢ় মাসে রচনা করেন। নেক্সট, স্বর্গাদপি গরীয়সী কবিতাটি কত বছর বয়সে কবি রচনা করেন? মাত্র 12 বছর বয়সে। 9, কবি সত্যেন্দ্রনাথ দত্ত রচিত প্রথম কাব্যগ্রন্থের নাম কি? সবিতা। 10, সবিতা কাব্যগ্রন্থটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? 1900 খ্রিস্টাব্দে। 11, কবি সত্যেন্দ্রনাথ দত্তের ছদ্মনামগুলি কি কি? নবকুমার, কবিরত্ন, অশীতিপর শর্মা, কলমগীর, ত্রিবিক্রম বর্মন প্রভৃতি। 12, আমরা এই কবিতাটি কত লাইন বিশিষ্ট কবিতা? 64 লাইন বিশিষ্ট কবিতা। 13, আমরা কবিতাটিতে কতগুলি স্তবক রয়েছে? 8টি স্তবক রয়েছে। মনে রাখবে প্রত্যেকটি স্তবকে 8টি করে লাইন রয়েছে। 14, আমরা কবিতায় গঙ্গাকে কি বলা হয়েছে? মুক্ত বেণীর গঙ্গা বলা হয়েছে। বেণী কি? চুলের বিন্যাস। এখানে জলপ্রবাহকে বোঝানো হয়েছে। মুক্ত বেণী বলতে কি বোঝানো হয়েছে? উন্মুক্ত জলধারাকে বোঝানো হয়েছে বা প্রবাহমান জলধারাকে বোঝানো হয়েছে। 17, মুক্ত বেণীর গঙ্গা কোথায় মুক্তি বিতরণ করে? তীর্থভূমি বাংলায়। 18, আমরা বাঙালিরা কোথায় বাস করি? বরদবঙ্গে বাস করি। বরদ শব্দের অর্থ কী? বরদাতা। 20, রঙ্গে শব্দের অর্থ কী? আনন্দে, প্রমোদ বা আমোদে।
নেক্সট, বঙ্গমাতার বাম হাতে কি? কমলার ফুল। কমলার ফুল বলতে কি বোঝায়? দেবী লক্ষ্মীর ফুল অর্থাৎ পদ্ম ফুলকে বোঝায়। নেক্সট, বঙ্গমাতার ডান হাতে কি? মধুকমালা। মধুক শব্দের অর্থ কি বা মধুক কি? ভ্রমর। 25, মালা বলতে কি বোঝানো হয়েছে? সমূহ বা সমষ্টিকে বোঝানো হয়েছে। 26, বঙ্গমাতার ভালে কি আছে? কাঞ্চন শৃঙ্গ মুকুট। ভালে শব্দের অর্থ কি? ভালে শব্দের অর্থ হচ্ছে কপালে। নেক্সট প্রশ্নোত্তর, বঙ্গমাতার ভালে কাঞ্চন শৃঙ্গ মুকুট বলতে কি বোঝানো হয়েছে? বঙ্গমাতার উত্তর দিকে হিমালয় পর্বতমালা বিরাজমান। এই পর্বতমালা সূর্য কিরণে সোনার রং ধারণ করে, এটাকেই কবি সোনার মুকুট বলেছেন। নেক্সট, কাঞ্চন শব্দের অর্থ কি? কাঞ্চন শব্দের অর্থ হচ্ছে সোনা। 30, শৃঙ্গ বলতে কি বোঝায়? পর্বতের চূড়াকে বোঝায়। কার কিরণে ভুবন আলো বা ভুবন আলোকিত হয়? বঙ্গমাতার কপালে যে কাঞ্চন শৃঙ্গ মুকুট বিরাজমান তার কিরণে। 32, বাংলা মায়ের কোল ভরা কি আছে? কনক ধান অর্থাৎ সোনালী ধান। নেক্সট, বাংলা মায়ের বুক ভরা কি আছে? স্নেহ আছে। 34, বাংলা মায়ের চরণে কোন ফুল রয়েছে? পদ্ম ফুল। বাংলা মায়ের দেহ কোন ফুলে সাজানো? অতসী অপরাজিতায় সাজানো। অতসী ফুল কোন রঙের হয়? সোনালী রঙের। ভূষিত শব্দের অর্থ কি? সজ্জিত। অপরাজিতা ফুলের রং কি? নীল। 39, কে বঙ্গভূমির বন্দনা রচনা করে? সাগর। 40, রচে শব্দের অর্থ কি? রচনা করে। 41 নম্বর প্রশ্নোত্তর, সাগর কেমনভাবে বঙ্গভূমির বন্দনা রচনা করে? বাংলা মায়ের দক্ষিণে থাকা বঙ্গোপসাগর তার অবিরত ঢেউয়ের মধ্যে দিয়ে বঙ্গভূমির বন্দনা রচনা করে। মধুকমালা কি? মহুয়া ফুলের মালা। পরের প্রশ্ন, শততরঙ্গ ভঙ্গে কে বঙ্গভূমির বন্দনা রচনা করে? সাগর। তরঙ্গ শব্দের অর্থ কি? ঢেউ। 45, ভঙ্গে শব্দের অর্থ কি? ভঙ্গিতে। নেক্সট, আমরা বাঙালিরা কোথায় বাস করি? বাঞ্ছিত বঙ্গভূমিতে। বাঞ্ছিত শব্দের অর্থ কি? কাঙ্ক্ষিত বা অভিলাষিত। 48, আমরা অর্থাৎ বাঙালিরা কার সাথে যুদ্ধ করে বেঁচে আছি? বাঘের সাথে। 49, আমরা হেলায় নাগেরে খেলায় এমন মন্তব্যের কারণ কি? আমরা সাপকে নিয়ে খেলা দেখিয়ে অনায়াসে জীবিকা নির্বাহ করে বাঁচতে পারি। নেক্সট, হেলায় শব্দের অর্থ কি? অনায়াসে। আমরা কার মাথায় নাচি? নাগের মাথায় নাচি। 52, পুরাণ অনুযায়ী নাগের মাথায় কে নৃত্য করেছিল? ভগবান শ্রীকৃষ্ণ। 53, আমাদের সেনা কিসে সজ্জিত হয়ে যুদ্ধ করেছে? চতুরঙ্গে। চতুরঙ্গ কি? হাতি, ঘোড়া, রথ ও পদাতিক, এই চার শাখা বিশিষ্ট সেনাকে চতুরঙ্গ বলা হয়। দশানন কে? রাবণ। 56, বাঙালি সেনাবাহিনী কার সাথে যুদ্ধ করেছিল? দশানন জয়ী রামচন্দ্রের প্রপিতামহ রঘুর সাথে যুদ্ধ করেছিল।
57, প্রপিতামহ বলতে কাকে বোঝায়? ঠাকুর দাদার বাবাকে বোঝায়। নেক্সট, আমাদের ছেলে বলতে কবি কাকে বুঝিয়েছেন? সিংহপুরের রাজপুত্র বাঙালি বিজয় সিংহকে বুঝিয়েছেন। 59, কোন বাঙালি লঙ্কা জয় করেন? রাজপুত্র বিজয় সিংহ লঙ্কা জয় করেন। 60, কোন বাঙালি সিংহল জয় করে নিজের শৌর্যের পরিচয় রেখে গেছেন? রাজপুত্র বিজয় সিংহ। শৌর্য শব্দের অর্থ কী? বীরত্ব। এক হাতে আমরা কাদের রুখেছি? মগদের রুখেছি। 63, অন্য হাতে আমরা কাদের রুখেছি? মোগলদের। নেক্সট, কাদের হুকুমে দিল্লিনাথকে পিছু হটতে হয়েছিল? বারো ভূঁইয়ার অন্যতম চাঁদ রায় ও প্রতাপাদিত্যের হুকুমে। নেক্সট, দিল্লিনাথে বলতে কি বোঝায়? দিল্লির সম্রাটকে বোঝায়। 66, চাঁদ রায় কোথাকার জমিদার ছিলেন? বিক্রমপুরের। নেক্সট, প্রতাপাদিত্য কোথাকার জমিদার ছিলেন? যশোরের। 68, কবিতায় আদিবিদ্বান কাকে বলা হয়েছে? মহামুনি কপিলকে। মহামুনি কপিল কেন বিখ্যাত? ইনি একজন বৈদিক ঋষি এবং সাংখ্য দর্শন প্রণেতা হিসাবে জগতে বিখ্যাত। 70 নম্বর, আদিবিদ্বান বলতে কি বোঝায়? প্রথম জ্ঞানী মানুষকে বোঝায় বা প্রথম জ্ঞানী পুরুষকে বোঝায়। 71, কপিল মুনিকে সাংখ্যকার কেন বলা হয়েছে? সাংখ্যকার বলার কারণ কি? কপিল মুনি সাংখ্য দর্শন প্রণেতা, তাই তাকে সাংখ্যকার বলা হয়েছে। 72, এই বাংলার মাটিতে কে সূত্রে হীরক হার গেঁথেছেন? কপিল মুনি। 73 নম্বর প্রশ্নোত্তর, গাথিল শব্দের অর্থ কি? গাঁথল অর্থাৎ রচনা করল। সূত্রে শব্দের অর্থ কি? সুতোতে। হীরক হার কি? হীরের মালা। 76, কোন বাঙালি গিরি লঙ্ঘন করেছিল? অতীশ দীপঙ্কর। নেক্সট, কে তিব্বতে জ্ঞানের দ্বীপ জ্বেলেছিল? অতীশ দীপঙ্কর। পরের প্রশ্ন, জ্বালিল জ্ঞানের দ্বীপ বলতে কি বোঝানো হয়েছে? শ্রীজ্ঞান অতীশ দীপঙ্কর তিব্বতে বৌদ্ধ ধর্ম প্রচারের মাধ্যমে জ্ঞানের দ্বীপ জ্বেলেছিল, এটাই বোঝানো হয়েছে। 79, লঙ্ঘিল শব্দের অর্থ কি? লঙ্ঘন করল বা অতিক্রম করল। 80 নম্বর প্রশ্নোত্তর, তিব্বত কোথায় অবস্থিত? নেপালের উত্তরে এবং চীনের দক্ষিণে অবস্থিত। পরের প্রশ্ন, পক্ষধরের পক্ষ সাতন বলতে কি বোঝানো হয়েছে? বাঙালি পণ্ডিত রঘুনাথ শিরোমণি মিথিলার মহাপণ্ডিত পক্ষধর মিশ্রকে তর্কে পরাজিত করেছিলেন, এখানে এই কথাই বোঝানো হয়েছে। নেক্সট, কে কিশোর বয়সে পক্ষধরের পক্ষসাতন করেছিল? বাঙালি পণ্ডিত রঘুনাথ শিরোমণি। পক্ষধর কে ছিলেন? মিথিলার একজন বিখ্যাত পণ্ডিত। 84, পক্ষসাতন বলতে কি বোঝায়? ডানা কেটে দেওয়া বোঝায়। পরের প্রশ্ন, বাঙালির কোন ছেলে যশের মুকুট পরে দেশে ফিরে এসেছিল?
পণ্ডিত রঘুনাথ শিরোমণি। নেক্সট, যশের মুকুট বলতে কি বোঝায়? খ্যাতি বা গৌরবের মুকুট। 87, কাকে বাংলার রবি বলা হয়েছে? কবি জয়দেবকে। নেক্সট, কবি জয়দেবকে বাংলার রবি বলা হয়েছে কেন? জয়দেব রচিত গীতগোবিন্দ কাব্যটি সংস্কৃত সাহিত্যের এক অমূল্য সম্পদ, তাই কবি জয়দেবকে বাংলার রবি বলা হয়েছে। 89, কান্ত শব্দের অর্থ কী? মনোহর। নেক্সট, কোমল শব্দের অর্থ কী? নরম বা ললিত। 91, পদ কি? পদ হচ্ছে বৈষ্ণব কবিদের লেখা শ্লোক বা গান। 92 নম্বর প্রশ্নোত্তর, করেছে সুরভি সংস্কৃতের কাঞ্চন কোকনদে, এখানে কার কথা বলা হয়েছে? কবি জয়দেবের কথা বলা হয়েছে। সুরভি শব্দের অর্থ কী? সুগন্ধ বা সৌরভ। 94, কোকনদ কি? লাল পদ্ম। 95, কাঞ্চন কি? সোনা। নেক্সট, বড়ভূধরের ভিত্তি বলতে কি বোঝানো হয়েছে? খ্রিস্টীয় নবম শতাব্দীতে জাভা দ্বীপে, বর্তমান এটা ইন্দোনেশিয়ায় অবস্থিত, শৈলেন্দ্র বংশের রাজত্বকালে যে সুবিশাল বৌদ্ধ স্তূপ গড়ে তোলা হয়েছিল তা বড়ভূধর নামে পরিচিত। ইতিহাসে অনেক জায়গায় বড়বুদুরও লেখা রয়েছে। নেক্সট, স্থপতি মোদের স্থাপনা করেছে, কি স্থাপনা করেছে? বড়ভূধরের ভিত্তি স্থাপনা করেছে। 98 নম্বর প্রশ্নোত্তর, স্থপতি শব্দের অর্থ কি? নির্মাণকারী। স্থাপনা শব্দের অর্থ কি? প্রতিষ্ঠা করা। 100 নম্বর প্রশ্নোত্তর, ওঙ্কার ধাম কি? কম্বোজে দ্বাদশ শতাব্দীতে খমের রাজ সূর্যবর্মনের সময়কালে নির্মিত প্রথমে হিন্দু পরে বৌদ্ধ মন্দির হল অ্যাঙ্করভাট বা ওঙ্কার ধাম। 101, শ্যাম কি? দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দেশ যেটি এখন থাইল্যান্ড নামে পরিচিত। কম্বোজ কি? দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দেশ যেটি এখন কম্বোডিয়া নামে পরিচিত। 103, মোদেরই প্রাচীন কীর্তি, আমাদের প্রাচীন কীর্তি কোনগুলি? বড়ভূধর, শ্যাম, কম্বোজ, ওঙ্কারধাম প্রভৃতি। নেক্সট প্রশ্ন আলোচনা করার আগে বলি, দ্বিতীয় পর্ব নিয়ে অবশ্যই খুব তাড়াতাড়ি হাজির হব। তার আগে অবশ্যই ভিডিও কেমন লাগছে কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলো না। আর তোমাদের সিলেবাসের যাবতীয় ভিডিওগুলি দেখার জন্য আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো করো, একটা ফোল্ডারে যাবতীয় প্রশ্নোত্তরগুলি তোমরা পেয়ে যাবে। 104, ধ্যানের ধনে মূর্তি কারা দিয়েছে? আমাদের ভাস্কর বিটপাল এবং ধীমান। নেক্সট, যাদের নাম অবিনশ্বর, কাদের নাম অবিনশ্বর? বিটপাল এবং ধীমানের নাম। নেক্সট, প্রাচীন বাংলার দুজন বিখ্যাত ভাস্করের নাম উল্লেখ করো। বিটপাল এবং ধীমান। 107, বিটপাল এবং ধীমান কোন রাজবংশের সময়ের ভাস্কর? পাল রাজবংশের। 108, ধ্যান শব্দের অর্থ কী? ধ্যান অর্থাৎ গভীর মন দিয়ে কোনো কিছু চিন্তা করা। 109, ভাস্কর কারা? যারা ধাতু বা পাথর দিয়ে মূর্তি নির্মাণ করেন তাদেরকে ভাস্কর বলা হয়। 110, অবিনশ্বর শব্দের অর্থ কী? যার বিনাশ হয় না।
অর্থাৎ অমর বা অক্ষয়। পরের প্রশ্ন, আমাদের পট কোথায় অক্ষয় হয়ে আছে? অজন্তায়। নেক্সট, সুপটু শব্দের অর্থ কি? দক্ষ। 113, পটুয়া কাদের বলা হয়? যারা পটে চিত্র অঙ্কন করে তাদের পটুয়া বলে। নেক্সট, পটুয়া শব্দের অর্থ কি? চিত্রকর। 115, লীলায়িত বলতে কি বোঝায়? মনোহর ভঙ্গিযুক্ত কে বোঝায়। পট কি? পট হচ্ছে ছবি। 117, অক্ষয় শব্দের অর্থ কি? অক্ষয় শব্দের অর্থ হচ্ছে ক্ষয়হীন, মানে যার ক্ষয় হয় না। অজন্তা কোথায় অবস্থিত? মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদ অঞ্চলে অবস্থিত। নেক্সট, অজন্তা কেন বিখ্যাত? গৌতম বুদ্ধ এবং জাতকের কাহিনী নিয়ে অঙ্কিত গুহাচিত্রের জন্য অজন্তা বিখ্যাত। 120, আমরা কোন গানে হৃদয়ের গোপন দ্বার খুলে দিয়েছি? কীর্তন আর বাউল গানে। নেক্সট, নিভৃত শব্দের অর্থ কি? নিরালয় বা একান্ত। 122, আমরা কিসে মরিনি? মন্বন্তরে মরিনি। এই পর্বের অর্থাৎ আমরা কবিতার প্রথম পর্বের শেষ প্রশ্ন, আমরা কি নিয়ে ঘর করি? আমরা মাড়ি নিয়ে ঘর করি। দ্বিতীয় পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব, তাই প্লেলিস্ট ফলো করতে থাকো।